এজেন্সির মাধ্যমে গাড়ি চালাতে এসে রীতিমতো বিপাকে পড়লেন বিভিন্ন জেলার চালকেরা। তারা বুধবার রাতে raiganj স্টেডিয়ামে কার্যত আন্দোলনে নেমেছেন। অভিযোগ, যে পরিমাণ অর্থ প্রশাসন এজেন্সিগুলিকে আগেই দিয়ে দিয়েছে, মাঝপথে দালালি হিসেবে খেয়ে গিয়েছে এজেন্সিগুলি। বর্তমানে বিশৃঙ্খল অবস্থায় raiganj স্টেডিয়ামে দেখা দেওয়ায় বৃহস্পতিবার সকালে ভোটের ডিউটি যাবেন কিনা গাড়ি চালকেরা তা নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। এমনটি চলতে থাকলে নির্দিষ্ট সময়ে ভোট কেন্দ্রে পৌঁছতে পারবেন কিনা ভোটকর্মীরা তা নিয়েই সংশয় দেখা দিয়েছে। এই বিষয়ে কুমারগঞ্জের গাড়ি চালক মোহাম্মদ আনোয়ারুল আলম কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
মোহাম্মদ আনোয়ারুল আলম, বাড়ি কুমারগঞ্জ।
বাড়ি কোথায় আপনার? তো আজকে raiganj এ এসেছেন কি উদ্দেশ্যে?
ইলেকশন ডিউটি করতে।
তো আপনাদের এখানে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে আমাদের ওখানে ইউনিয়ন থেকে বলেছে কি তোদের ইলেকশন ডিউটি আছে raiganj এ, যেতে হবে তোদের। আমরা বলেছি যাব। তারপরে বললো বেতন কত, আমরা 1600 টাকা বললো। তারপর চেন মাস্টার আমাদের ভুল বোঝাবুঝি হয়েছে, 1600 টাকা না 1400 টাকা বেতন। আমরা 1400 টাকা চেন মাস্টারের কথা শুনে চলে এসেছি এখানে। এখানে আসার পরে জানতে পারছি কি আমাদের বেতন অনেক আছে। সে কত না 1310 টাকা দিয়ে, মানে আমাদের বেতন দিয়েছে ওখানে 3 দিন, এখানে এসে জানতে পারছি 4 দিনের জন্য। আর খাবার দিয়েছে আমরা 200 টাকা করে পার ডে, 3 দিনের। 3 দিনে দিয়েছে 600 টাকা, এখানে এসে জানছি 500 টাকার দিন,
খোরাকি 500 টাকা করে খোরাকি।
500 টাকার দিন, থাম, 500 টাকার দিন, 4 দিনের খোরাকি আমরাকে দিয়েছে 600। এখন এই রাতে আর তেল দেওয়ার কথা ছিল 25 লিটার, ওখানে আমরাকে দিয়েছে 20 লিটার। সেই জন্য এখন যা জানতে পারছি সবই আমাদের শেষ করেছে। এই জন্য আমরা করছি কি যে এই জিনিসটা আমাদের পূরণ করুক, তাহলে আমরা গাড়ি নিয়ে যাব।
আর এই দাবিগুলো আপনাদের মানা না হলে কি
তাহলে আমাদের 1.5 থেকে 200 গাড়ি আছে, আমরা
এই দাবিগুলো না হলে কি করবেন?
এই দাবিগুলো আমাদের পূরণ করে দিলে আমরা গাড়ি চালাবো।
আর যদি দাবি না পূরণ না হয়?
দাবি না, আমরা এখানে বসে থাকবো, আমরা বসে থাকবো এখানে, আমরা কোথাও যাবো না, আমরা বসে থাকবো। আমরা মালদা থেকে গরমে, এত গরমে আমরা 500 টাকা বেতনে গাড়ি চালাতে আসছি, আমরা খাওয়ার টাকা ঠিক মতন পাবো না, তো কিভাবে গাড়ি চালাবো?
আমরা
অফিসারেরা, এখানকার অফিসারেরা আমরাকে বলেছে ঠিক টাকা পয়সা পাঠিয়ে দিয়েছি, তোমাদের দেয়নি, ওখানে খেয়েছে টাকা।
আমরা প্রতিবাদ করতে যাচ্ছি এর জন্য।
মোট ড্রাইভার কতজন আছেন? মোট ড্রাইভার কতজন আছেন?
আমি 180 জন। 180 জন।
অন্যদিকে চাঁচলের গাড়ি চালক প্রকাশ কুমার দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম প্রকাশ কুমার দাস।
কি কাজ করেন আপনি?
আমি তো গাড়ি চালাই, নিজের গাড়ি আছে।
তো আজকে আপনাদের এখানে কি হচ্ছে, মানে আপনারা এই এতজন এখানে ভিড় করে আছেন, কি ব্যাপার?
বলতে আমাদেরকে, আমরা বাড়ি হলো মালদা ডিস্ট্রিক্ট, বাড়ি চাঁচল। ওখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে খরাকি আমাদের দিবে 700 টাকা, মানে 14 দিনে, মানে 1400 টাকা দিন হিসাবে 4200 টাকা 4 দিনে, ঠিক আছে, মানে 3 দিনে। এবার ওই 200 টাকা নিব, ওই 4000 টাকা, ঠিক আছে। এবার 10 লিটার তেল এক্সট্রা যাওয়া আসা, যেটা আমাদের চাঁচল থেকে এখানে, আর 20 লিটার তেল এখানে আসলে আমরা পাবো 20 লিটার তেল। কিন্তু এখানে এসে দেখছি আমরা যে আমাদের 2 লিটার 3 লিটার তেল দিচ্ছে আমাদের, এই বলে আমরা গাড়ি চালাবো না বলে আমরা স্ট্রাইক করছি।
আঠেরো সাহেবের কথা রাখো, 25 লিটার
আর স্ট্রাইক সাহেব মানে আমাদের যে আরটিও সাহেব বলেছে যে যাওয়া আসার জন্য 25 লিটার তেল এবং 400-500 টাকা করে 4 দিনের খাবার, মানে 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 খোরাকি 5 টাকা 20 মানে 2000 টাকা, সেখানে পাচ্ছি আমরা 700 টাকা। আর এদিকে আমার তেল পেয়েছি 10 লিটার, ওদিকে দিচ্ছে 25 লিটার, মানে 15টা তেল ওদিকে মানে ঘাপলা হচ্ছে।
আর
এদিকে আমাদের 3 দিনের দিচ্ছে 1500, মানে 700 টাকা, মানে অর্ধেক। মানে দুদিকে, মানে এদিকে খোরাকিটা মারছে, এদিকে তেলটাও মারছে আমাদের।
একদিনের টাকাও মারছে,
কি চাচ্ছেন এখন আপনারা? কি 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 চিন্তা ভাবনা?
আমরা চাইছি আপনার ন্যায্য মূল্য প্রাপ্ত দিবেন, আপনার আমাদের খোরাকিটা আমাদেরকে কমসে কম দিতে দিবে।
আমরা চাইছি যে
আর আপনার যেটা সরকারি অনুযায়ী আছে আপনার কমসে কম যেটা তেল দিয়েছেন আপনার, তার ভিতরে যদি 5 লিটার কম তেল দেয় তারপরেই আমরা যাবো এখান থেকে। আপনার
কালকে তো ভোট, তো ভোটের সময় আপনারা এরকম করলেন, তো এবার আপনাদের বিরুদ্ধে যদি
আমাদের পেট মারলে তো হবে না।
সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় সেক্ষেত্রে কি করবেন?
দেখেন, সরকার যদি যেটা মনে করে ওটা করবে। আমরা যেটা করছি, আমাদের তো আমরা সাধারণ মানুষ, আমরা গরিব মানুষ, আমাদের পেট আছে, বলেছে এক হচ্ছে এক, তা আমরা কী করে মানবো বলেন? আমরা তাহলে কী করবো?
আমাদের সঙ্গে একটাও অ্যাডজাস্ট হলো না আপনার।
আমাদেরকে 20 লিটার তেলের কথা বলে নিয়ে এসছে এখানে যে 20 লিটার তেল নেবো। খাবারই যদি থাকতো বাড়িতে।
রিপিট। তবে বিভিন্ন বুথের মাধ্যমে প্রশাসনিকভাবে গাড়ি চালকদের পেমেন্টের ব্যবস্থা থাকলে এই সমস্যার সৃষ্টি হতো না বলে চালকরা Times14 বাংলাকে জানিয়েছেন। raiganj স্টেডিয়াম ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।